আসসালামু আলাইকুম সবাইকে, Learning Point YouTube channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে একদম নতুন আসছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে সকল ব্যাংক রিলেটেড ভিডিওগুলো আপলোড করা হবে সেগুলো আপনার মোবাইলের নোটিফিকেশান হিসাবে কিন্তু শো করবে। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা ইতিমধ্যে আমাদের কাছে অনেকেই অনেক ধরনের কমেন্টস করছেন, যেহেতু বাংলাদেশের বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে অনেকেই বাংলাদেশের যে ব্যাংকগুলোতে আপনারা আপনাদের আর কষ্টের আমানতগুলো জমা রেখেছেন, তার পরিপ্রেক্ষিতে অনেকেই অনেক ধরনের দুশ্চিন্তায় আছেন যে বাংলাদেশের যে নিউজগুলো কভার করা হচ্ছে বা সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণ নিউজ হচ্ছে তার কারণে আপনারা দেশের বাইরে বেশি যারা প্রবাসী আছেন তারা অনেকেই অনেক দুশ্চিন্তায় ভুগছেন যে আপনাদের কষ্টের অর্থগুলো কি আসলে ব্যাংক দেউলিয়ার সাথে সাথে কি শেষ হয়ে যাবে কি না। এ বিষয়ে আপনাদের অনেক প্রশ্ন আমাদের যে ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি সেই ভিডিওগুলোর নিচে আসে। তবে এই পরিপ্রেক্ষিতে আমাদের উত্তর আমরা কিছুক্ষণ পরেই দিচ্ছি। তার আগে বলে নিতে চাই, আজকে যে বিষয়টি কিছুক্ষণ আগেই বাংলাদেশ ব্যাংকের বর্তমান মুখপাত্র তিনি যে বিষয়টি আমাদেরকে নিশ্চিত করেছেন, আমরা বিভিন্ন ভেরিফাইড চ্যানেল থেকে এই নিউজগুলো কভার করেছি। প্রথমে সেই বিষয়টি একটু আলোচনা করি। এখানে যদি আমরা দেখি, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে আমরা কিন্তু এই নিউজটি কভার করেছি। এখানে দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেবে সবল ব্যাংক, 10টি সবল ব্যাংকে। আপনারা জানেন যে ইতিমধ্যেই বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর তিনি কিন্তু 10টি ব্যাংকের কথা উল্লেখ করে দেউলিয়ার পথে চলে যাবে এরকম একটি বার্তা দিয়েছিলেন। সে বার্তার পরিপ্রেক্ষিতে কিন্তু অনেকে ধরে নিয়েছেন যে 10টি ব্যাংক দেউলিয়া হয়ে গিয়েছে অথবা কোন 10টি ব্যাংকের কথা। এই বিষয়টি অনেকেই অনেক ধরনের ভিডিও করে আপনারা দেখতেই পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়াতে যে অনেকগুলো ব্যাংকের কথা উল্লেখ করে সামনে চলে আসছে। তবে সত্যিকার অর্থে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি কিন্তু নির্দিষ্ট করে কোনো ব্যাংকের কথা উল্লেখ করেননি। ইভেন পরবর্তীতে দেউলিয়ার পথে বলেছিলেন, তবে দেউলিয়া হতে দিবে না সেটাও তিনি বলেছিলেন। এই বিষয়গুলো কিন্তু আসলে আপনাদেরকে বুঝতে হবে, কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে অনেক রকমের তথ্য, ভুল তথ্য দিয়ে গ্রাহকদের মাঝে এক ধরনের বিভ্রান্ত তৈরি করছে এবং এই বিভ্রান্ত হওয়ার পরে কিন্তু ব্যাংকগুলোর যে প্রতিদিন যে তাদের কার্যক্রম বা সার্ভিস প্রদান করছে, তখন কিন্তু বেশিরভাগ সংখ্যক কাস্টমার ব্যাংকে গিয়ে এই ধরনের প্রশ্ন করছে ব্যাংকারদেরকে। তো এই পরিপ্রেক্ষিতে যে বাংলাদেশ ব্যাংক বর্তমানে আজকে যে নিউজটি দিয়েছে সেটা হচ্ছে যে 10টি সবল ব্যাংক আবার অন্য 10টি সবল ব্যাংককে কিন্তু সহযোগিতা করবে, তারল্য সহায়তা করবে। সেটা কোন বিষয় কিভাবে সেটা একটু বিস্তারিত জেনে নিই।
এখানে যদি আমরা একটু দেখি, বাংলাদেশের যে বর্তমান মুখপাত্র রয়েছেন তিনি বলেছিলেন যে দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহায়তা হিসেবে ঋণ দিতে সম্মত হয়েছে সবল ১০টি ব্যাংক, আর সার্বিক বিষয়টি তদারকি করবে বাংলাদেশ ব্যাংক। বুধবার এ তথ্য জানান কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র হুসনে আরা শিখা। এর আগে বিকেলে দুর্বল ব্যাংকগুলোকে কিভাবে তারল্য সহায়তা দেওয়া যায় সে ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বৈঠক করে সবল ১০টি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকরা। বৈঠক শেষে তারা সাংবাদিকদের বলেন, দুর্বল ব্যাংকগুলোকে টাকা দেওয়ার ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের নজরদারি থাকবে, আর কেন্দ্রীয় ব্যাংক আর কোনো টাকা চাইলে ঋণের জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা নির্ধারণ করতে পারবে না, সেক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনাও থাকবে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান বলেন, হয়তো আমরা দেখব কি করা যায়, অপশনটা এই মুহূর্তে খোলা আছে। বাংলাদেশ ব্যাংক এই অপশনটা এক্সারসাইজ করতে চাচ্ছে। তাদের মনে হচ্ছে হয়তো কিছু ব্যাংক বেরিয়ে আসতে পারবে এর মধ্য দিয়ে। তারা যে ১০টি ব্যাংকের সবল ব্যাংকের সাথে এবং পরবর্তী যে দুর্বল সে ব্যাংকগুলো রয়েছে সেগুলোকে তারল্য সহযোগিতার মাধ্যমে চাচ্ছে যে বর্তমান যে পরিস্থিতি সে পরিস্থিতি থেকে বেরিয়ে এনে তারা আবার সবল করতে চাচ্ছে। এই যে তারল্য ঘাটতি দেখা দিয়েছে, আপনারা জানেন যে বর্তমানে ব্যাংকগুলোর বিরুদ্ধে যে অভিযোগগুলো পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে নামে বেনামে যে ঋণ প্রদান করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশ ব্যাংকের আওতাধীন অনেকগুলো ব্যাংক কিন্তু আপনার দেউলিয়ার পথে চলে গিয়েছে। ইভেন হচ্ছে তারা তারল্য সংকটে ভুগছে। ইভেন বর্তমানে যে তাদের আমানতকারীরা রয়েছে তারা কিন্তু ব্যাংকে গিয়ে টাকা ফেরত পাচ্ছে না। এই নিউজগুলো কিন্তু আমরা পেয়েছি। তো তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে বিষয়টি জানানো হয়েছে এই মুহূর্তে সেটা হচ্ছে যে ১০টি সবল ব্যাংক এবং ১০টি দুর্বল ব্যাংকে তারা সহযোগিতা করবে, তারল্য সহায়তা প্রদান করবে। তার মধ্য দিয়ে হয়তোবা তাদের যে দুর্বলতা সেটা কাটিয়ে তারা আবার নতুন করে সুন্দর একটি ব্যাংকিং কার্যক্রম সবাইকে উপহার দিতে পারবে। এই বিষয়টি তারা কিন্তু নিশ্চিত করতে চাচ্ছে। আর আরেকটি বিষয় যেটা সর্বোপরি আপনাদের কাছে বলতে চাই সেটা হচ্ছে আপনারা যারা আমাদের কাছে কমেন্ট করেছেন নির্দিষ্ট ব্যাংকের নাম নিয়ে অনেকে আমাদের কাছে প্রশ্ন করতেছেন এই মুহূর্তে ব্যাংকে টাকা জমা রাখা নিরাপদ কিনা, বা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন যে ব্যাংকগুলোতে এই মুহূর্তে টাকা রাখলে টাকা কি যদি ব্যাংক দেউলিয়া হয়ে যায় সেক্ষেত্রে টাকা ফেরত পাবো কিনা। এই ধরনের একমাত্র প্রশ্ন হচ্ছে যে আগে বুঝতে হবে যে ব্যাংক দেউলিয়া হওয়ার পথে বা দেউলিয়া হয়ে গেছে এরকম কোনো তথ্য আসে কি না। তবে আমার কাছে জেনে মনে হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের যে বর্তমান যে বিষয়টি নিয়ে পর্যালোচনা করছে বা মোকাবেলা করছে সেই বিষয়টি থেকে মনে হচ্ছে কোনো ব্যাংক দেউলিয়া হবেন না। বা আপনারা বিভিন্ন নিউজ পোর্টালে বাংলাদেশের যে ফেসবুক সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যে অন্য অন্য যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেখানে আপনাদের সামনে যে বিষয়গুলো তুলে ধরা হয় প্রত্যেকটি বিষয় যে বাস্তব সত্য সেটি কিন্তু আপনারা একদমই ধরে নেবেন না। কারণ অনেকেই চাচ্ছে যে গ্রাহকদের মাঝে এক ধরনের বিভ্রান্ত তৈরি করতে, আর তার মাঝে বেশিরভাগ সংখ্যক দুশ্চিন্তায় আছেন প্রবাসী যারা আছেন, কারণ তারা দেশে এফডিআর করে গেছেন বা ফিক্সড ডিপোজিট করে গেছেন, কিন্তু তোলার মতো এই মুহূর্তে কোনো তাদের সাধ্য নেই। কারণ তারা এই মুহূর্তে দেশে এসে যেটা ভাঙবে সেটার কোনো ধরনের বিষয় নেই। সেই ক্ষেত্রে কিন্তু তারা অনেক ধরনের দুশ্চিন্তায় পড়ছে। তাদের উদ্দেশ্যে একটা কথা হচ্ছে যে যেহেতু বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বারবারই একটি ঘোষণা দেওয়া হচ্ছে যে ব্যাংকগুলোকে দেউলিয়া কোনোভাবেই হতে দেওয়া হবে না, ব্যাংকগুলোকে বিভিন্ন ধরনের সহযোগিতার মাধ্যমে আপনারা দেখেছেন বিগত কয়েকদিন আগেই কিন্তু একটি নিউজ করেছে যে ইতিমধ্যে যে ৮টি ব্যাংক বাংলাদেশ ব্যাংকের কাছে সহযোগিতা চেয়েছিল, তারল্য সংকট মোকাবেলায় সহযোগিতা চেয়েছিল, তারা কিন্তু ৫টি ব্যাংককে সহযোগিতার জন্য যে অনুমোদন করা হয়েছে সেটা অনুমোদিত করেছে ৫টি ব্যাংকে, সেটা নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম। আর এই সপ্তাহের মধ্যে আশা করতেছি ওই ব্যাংকগুলোর গ্রাহকরা আস্তে আস্তে বিভিন্ন শাখা থেকে টাকা তুলতে পারবে। তবে একটি বিষয় বর্তমানে আপনারা যারা ব্যাংকের গ্রাহক আছেন তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের প্রয়োজন ব্যতীত কোনো অর্থ ব্যাংক থেকে না উঠানোর জন্য আপনাদের কাছে জানাচ্ছি। সেটা হচ্ছে যে একই সাথে যদি প্রয়োজন ব্যতীত আপনারা টাকা উত্তোলন করে ফেলেন, ব্যাংকের দুইটি সিস্টেম আমরা আরেকটি ভিডিওতে বলেছিলাম। ব্যাংকের একটি সিস্টেম হচ্ছে যে ব্যাংক গ্রাহক থেকে আমানত সংগ্রহ করে, সেই আমানত অন্য জায়গায় ইনভেস্ট করে। ব্যাংক একই সাথে কিন্তু প্রত্যেকটি আমানত কিন্তু একই কাজে ব্যবহার করে না, কিছু অংশ পরিচালনার কাজে রেখে দেয় এবং কিছু অংশ তারা ইনভেস্ট করে ব্যাংকের যে প্রফিট সেটি প্রফিট করে এবং তাদের আমানতকারীদের প্রফিট প্রদান করে থাকে। তো এই বিষয়টি যখন সামঞ্জস্যপূর্ণ না হবে সেক্ষেত্রে কিন্তু তারল্য সংকটটি দেখা দিবে। যদি বিনিয়োগ বেশি করে ফেলে তখন কিন্তু তারল্য দেখা দিবে, আবার যদি পরিচালন কাজে যখন কিন্তু ব্যয় করবে তখন কিন্তু তারল্য সংকট দেখা দিবে। তো এই ক্ষেত্রে কিন্তু ব্যাংকগুলো একটি নির্দিষ্ট জায়গা বা নির্দিষ্ট গতিতে কিন্তু আগাতে হয়, এটা কিন্তু ব্যাংকের সুযোগ দিতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।